নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। ও আবাজান দিন মোর তাহার ঠিকানা, আসর পড়ে মা ফাতেমা দিল রওনা। গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা। স্বামী তাহার কাঠুরিয়া বিবি জামিলা। হোক সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ফাতেমা গিয়ে অবাক, বলছে তাই তো। জি, ফাতেমা গিয়ে অবাক হয়ে গেল, তাই তো কাঠুরিয়ার বিবি ছোট্ট একটা কুটিরের ভিতরে বাস করে। চলো গিয়ে ফাতেমা অবাক হয়ে গেল, কাঠুরিয়া বিবির বাড়িতে চলে গেলেন জান্নাতি রানী মা ফাতেমা। যাওয়ার পরে কি হচ্ছে একটু মধ্যে শোনুন।
সালাম দিয়ে মা ফাতেমা দিয়েছে টোকা, ভিতর থেকে আওয়াজ আসে না দিয়ে দেখা। স্বামীর আদেশ না নিয়ে দুয়ার খোলে না, স্বামীর আদেশ না নিয়ে দুয়ার খোলে না। আগামী দিন এসো আজ আদেশ নিলা, আগামী দিন এসো আজ আদেশ নিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে
যাবে জামিলা।
কাঠুরিয়ার বাড়িতে দরওয়াজা টোকা দিল। ও কাঠুরিয়ার বিবি জামিলা, আমি নবী নন্দিনী জান্নাতি রানী মা ফাতেমা, আমার আব্বাজান বলেছে তোমার সঙ্গে আমার ঘোষিত জান্নাতি, তা আমার দু কদম আগে থাকলেও তুমি থাকবে। ও কাঠুরিয়ার বিবি দরওয়াজা খোলো, আমি তোমার সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব। কাঠুরিয়ার বিবি বলে না, দরওয়াজা খুলবো না, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি আপনার সঙ্গে দেখা করব না। ভাবির একবার বুকে হাত দিয়ে বলুন, আমার ভাইগুলো কিছু কিছু ভাই মেটিয়াবুরুজে কাজ করে, কেউ বোম্বাইতে কাজ করে, আর ভাবিদের কাছে একটা করে 3 হাত ফোন করে, 3 হাত ফোন।
এই ফোন নিয়ে কিছু কিছু ভাবির আবার বগলতলায় একজন করে আসে, কিছু কিছু ভাবির বগলতলায় একজন করে আসে। ভাই রয়েছে মেটিয়া বুরুজে, আর ভাবি শুধু বগলতলার লোকের কাছে ফোন করতে সুন্দর করে সেজে গুজিয়ে ভিডিও কল করে বলছে, ও সোনা সোনা আমার কিরাম দেখাচ্ছে। বগলতলার লোক বলছে কেন? তোমার হেব্বি দেখাচ্ছে। বগলতলার লোক বলছে তোমার হেব্বি দেখাচ্ছে। শুধু মরিয়ে দেখো, ধোঁয়া তুলে দেবে মেরিয়ে, শুধু মরো।
শুধু তাই নয়, গ্রামের মেম্বার যদি এসে বলে রফিকুল বাড়ি আসো, বলেন না আঙ্গা সে লোকটা বাড়ি নিয়ে কাজে গে। বলে কেন? বলছি তোমার নামে ঘরে এসে, বলছি শিগগির এসো, শিগগির এসো, ঘরের মধ্যে এসো, এই এক কাপ চা তোমার খেতেই হবে গো।
আল্লাহ কি চুপ কর।
বুঝতে পারেননি মা ফাতেমা কেমন ছিল? মা ফাতেমা গেলেন, তারপরে জামিলা দরজা খুললেন না। কিন্তু আমাদের ঘরে যদি মেম্বার এসে বলে, বুঝতে পারেননি?
চলো মায়েরা, শুধু অনলি ফর গজলটি আপনাদের জন্য, স্বামীদেরকে ভালোবাসতে হবে। চলো দ্বিতীয় দিন রওনা দিল। প্রিয় কবি মান্নান সাহেব কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না, সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না। একজন নারী আদেশ নিলাম কেন দুইজনা, একজন নারী আদেশ নিলাম কেন দুইজনা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে
যাবে যাবে না।
জামিলা বলছে, ও জান্নাতের রমণী মা ফাতেমা, তোমাকে দেখার তো আমার বড় ইচ্ছা ছিল, আশা ছিল। জান্নাতে পুরুষদের যিনি সর্দার ইমাম হোসাইন এবং ইমাম হাসান, তাদেরকেও একটু দেখার আশা ছিল, কিন্তু স্বামীর আদেশ না নিয়ে আমি দেখা করতে পারবো না। বাবু চলে যাও, আগামী কাল এসো, আমি স্বামীর কাছ থেকে আদেশ নিয়ে তোমার সাথে দেখা করবো। জোরে হোক না সুবহানাল্লাহ।
মায়েরা আপনারা গজল মন দিয়ে শুনছেন তো নাকি? হ্যাঁ, কাঠুরিয়ার বাড়িতে চলে গেলেন জান্নাতি রানী মা ফাতেমা, কিন্তু কাঠুরিয়ার বিবি জামিলা অনুমতি নিয়েছিল স্বামীর কাছ থেকে একজনা, কিন্তু গেছে কজনা? দুজনা, হোসেন আর আম্মাজান ফাতেমা দুজনা চলে গেল। কাঠুরিয়ার বিবি দরওয়াজা খুললো না, বলে না স্বামীর কাছ থেকে পারমিশন নিয়েছিলাম একজনা, এসেছো দুজনা, দরওয়াজা খুলবো না, রিটার্ন চলে যাও। আবার তৃতীয় দিন জান্নাতি রানী মা ফাতেমা আবারও মা ফাতেমার বাড়ি কাঠুরিয়ার বাড়ি রওনা দিল। কবি মান্নান সাহেব কি লিখছে মন দিয়ে শোনো।
সময় একই ঘটনা, ইমাম হোসেন মায়ের সাথে যেতে ভোলে না। সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না, সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না। দুইজনারই আদেশ নিলাম কেন তিনজনা, দুইজনারই আদেশ নিলাম কেন তিনজনা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে
যাবে যাবে
3 দিন হয়ে গেল, 3 দিনের দিন চলে গেল। অনুমতি ছিল দুজনার, চলে গেল তিনজনা। সেদিনও দরওয়াজা খুললো না। মায়েরা শুনুন, সেদিনও জামিলা দরওয়াজা খুললো না, চলে গেল, রিটার্ন চলে গেল। কাঠুরিয়া বিবি বললেন, স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম দুজনার, এসেছো তিনজনা, আমি জামিলা দরওয়াজা খুলবো না, আমার স্বামীর কথার আমি অবাধ্য হতে পারবো না। আবারও জান্নাতের রানী মা ফাতেমা ফিরে গেল। চতুর্থ দিন আসছে, এবার একলা আসছে মা ফাতেমা, একলা একলা গুটি গুটি পায়ে চলে আসছে। কাঠুরিয়ার দরওয়াজা এসে দেখছেন দরওয়াজা খোলা, সিধা ঘরের ভিতরে চলে গেল। কাঠুরিয়া বিবিকে বললেন, ও জামিলা, ও জামিলা, বলো তুমি কি এমন স্বামীর সেবা করো যে তুমি জান্নাতি? তখন জান্নাতের রানী মা ফাতেমা কি বলছে জামিলাকে, একটু মন দিয়ে শোনো। জামিলা কি বলছে মনোযোগ সহকারে শোনো।
চতুর্থ দিন আবার গেল মা ফাতেমা, গিয়ে দেখে লাঠি পানি, গিয়ে দেখে লাঠি পানি, দরওয়াজা খোলা। ও গো বুবু লাঠি পানি, ও গো বুবু লাঠি পানি, কেন বলো না? ও গো বুবু লাঠি পানি, কেন বলো না? স্বামীর তরে উজুর পানি, মোর শাস্তির লাঠি খানা। স্বামীর তরে উজুর পানি, মোর শাস্তির লাঠি খানা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে
যাবে যাবে
চতুর্থ দিন দরওয়াজা খুললো না, চতুর্থ দিন দরওয়াজা খোলা ছিল, মা ফাতেমা ঢুকে গেল ঘরের ভিতরে। এবার জান্নাতের রানী মা ফাতেমা জামিলাকে বললেন, বুবু এই লাঠি পানির কাজ কি বলো?
এই লাঠি পানি কি কাজ? তখন জামিলা বলছে, ও জান্নাতি রানী মা ফাতেমা শোনো, আমার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি আসবেন, এই সুন্দর পানি রাখা আছে, এই পানি দিয়ে উজু বানাবেন, নামাজ পড়বেন, নামাজ পড়া হয়ে যাবে। তারপরে যে বড় লাঠিটা দেখতে পাচ্ছেন, এই লাঠিটা আমার স্বামীর হাতে তুলে দেবো। আমি যদি কোনো অন্যায় করি, অপরাধ করি, এই লাঠি দিয়ে তিনি আমাকে আঘাত করবেন, এই লাঠি দিয়ে তিনি আমাকে মারবেন। ভাবুন মায়েরা, আমার ঘরে গিন্নিগুলো যদি লাঠি দিয়ে মারি, ওরা সংসার করবে বলে মনে হয়? হ্যাঁ, একটা চড় মারলি তো সারাদিন শুধু ববকত ঘরে, আর শুধু বলে ও খাই করতেছ নাকি, শেষ করতেছে আমার। হ্যাঁ, এই জন্য মায়েদের কাছে নিবেদন, সেই কাঠুরিয়ার বিবি নাম তার জামিলা, তিনি এমনি এমনি কিন্তু আল্লাহর ঘোষিত জান্নাত পাননি। কি কতটা ভালোবাসতেন স্বামীকে, কতটা মহব্বত করতেন, পেয়ার করতেন। আর বর্তমান যুগে আমাদের ঘরে জামিলাগুলো, আমরা যদি এক কথা বলি, আমাদের ঘরে গিন্নিগুলো 10 কথা বলে, আমরা আমরা চোখ বের করে মনে হয় চোখের মধ্যে ঢুকে যাই। আমরা যে কি জিনিস নিয়ে সংসার করছি বাপ, আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কবরে দুটো ফারিস্তা দেওয়া হবে মায়েরা শুনুন, একটা ফারিস্তা হচ্ছে কানা, অপর ফারিস্তা হচ্ছে কালা। এদের কাজ হলো শুধু চুরুনে এত মার মারবে, সে মারির কোনো ব্রেক টেরেক থাকবে না। আরো চারটে ফারিস্তা আছে, তাদের কাজ হলো অন্যরকম। আর দুটো ফারিস্তা আছে, তারা শুধু মাথায় মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা মাথায় এত মুগুরি বাড়ি মারে কোনো বিরাট লাগে? ফারিস্তা বলে মারবো না, দুনিয়ার জমিনে নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি। আরেকটা ফারিস্তা রয়েছে, শুধু ঘন ঘন মাথায় লাথি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা গজল বলে বলে মাথার দোষ, মাথা ভেঙে যায়, এত মাথায় লাথি মারে কেন? ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে শ্বশুর বাড়ির থেকে কেটিএম পালসার 220 আটটি আর দাবি করে নিয়েছিলে, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়, বুঝলানি? হ্যাঁ হ্যাঁ বাপ, দাবি করে মাল নিও না, আর তো কবরে গেলে কিন্তু মার খেয়ে ফাঁস হয়ে যাবে, মতুই থাকবে না সেখানে। মতুই সেদিন কি হবে কি অবস্থা আল্লাহ জানে। জি, এজন্য খুব সাবধান, ছেলেগুলো বিয়ে দেন বিনা পণে। তবে এখানকার ছেলের বাপেরা খুব ভালো, এরা জীবনে ছেলের বিয়েতে মাল নেয় না, হ্যাঁ পণ নেয় না, ভীষণ ভালো। চলো এখন পরবর্তী শিল্পী তিনি গজল পরিবেশন করবে, মন দিয়ে শুনুন।
শুনলেন?